বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। এখানে হরেকমাল হরেকমাল দাদা এসেছে, তাই আমি একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। অনেক কিছু জিনিস নিয়ে আসলো, তাই ভাবলাম যে না, আমি তো দেখছি, আমাদের বন্ধুদের কাছেও একটু শেয়ার করি, বন্ধুরাও একটু দেখে নেবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। আমার এই ভিডিওগুলো দেশ বিদেশে যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকেও অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা, তোমরা যদি আমার বন্ধু না থেকো তাহলে আমাকে একটু বন্ধু করে নিও, আর সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখানে মাছ আনা হয়েছে, মাছগুলো আমার মেয়ে ধুয়ে দিয়েছে। দেখতে থাকো মাছগুলো ধোয়া ধোয়ার জন্য কলপার নিয়ে গেল। দেখো এখানে মাছগুলো ধোয়া রেডি হয়ে গেল। মাছগুলো নিয়ে ঘরে চলে আসলাম। দেখো মাছগুলো ধোয়া হয়ে গেল, এখন ঘরে নিয়ে আসলাম। মাছগুলোতে এখন হলুদ নুন মেখে নেব। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। কাতলা মাছ আনা হয়েছে।
দেখো এখানে বৌমা আলু ছুলছে। আলুগুলো ছোলা হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। রান্নাটা আমার বৌমাই করেছে, সবাই দেখতে থাকো। এখানে ডাল সম্বাস দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। দেখো মাছের মধ্যে নুন দেওয়া হলো। নুন হলুদ দিয়ে এখন মাছগুলো সব মেখে নেওয়া হবে। দেখো মাছগুলোতে নুন হলুদ মেখে কিছু সময় রাখার পর এখন ভাজার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। এক চুলোতে ভাত বসানো হয়েছে, আর একটাতে মাছ ভাজা হয়েছে। দেখো এখানে পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছে। পেঁয়াজ দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করবে। সব কিছু একসাথে কেটে রেডি করে নিয়েছে। দেখো এখানে আলু কেটে রেডি করে নিয়েছে মাছের জন্য। মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করবে। এখানে আলু মাছ ভাজা হয়ে গেল, মাছ ভাজা রেডি। এখানে আলুগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছে। এখন কড়াই বসিয়ে দিল, কড়াই তেল গরম হয়ে গেল। কালো জিরা তেজপাতা সম্বাস দিয়ে আলুগুলো ভেজে নেবে।
দেখো আলুগুলো ঢেলে দেওয়া হলো। আলুগুলোকে লাল করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। সবাই দেখতে থাকো। আলুতে নুন দেওয়া হলো। নুন হলুদ দিয়ে একসাথে ভেজে নেওয়া হবে। দেখো আলুর সাথে এখন মশলাগুলো ঢেলে দেওয়া হলো। এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে, তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকো সবাই। জিরার গুঁড়া দেওয়া হয়েছে, কিছু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, কাঁচা লঙ্কা পেস্ট করে নেওয়া হয়েছে। সব কিছুই একসাথে দেওয়া রেডি হয়ে গেল। দেখো এখন টমেটো দেওয়া হয়েছে। টমেটোগুলো আমাদের গাছের। এখন টমেটো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেওয়া হবে।
নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখে দিও। তোমরা যারা বন্ধু নেই, বন্ধু হয়ে পাশে থেকে যেও। ভিডিওটা দেখার সময় বন্ধুরা সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। একটা লাইকে আমাদেরকে অনেক দূর পৌঁছে নিতে সাহায্য করে। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, তাহলে পরবর্তীতে আমাদেরও কমেন্টের উত্তর দিতে সুবিধা হবে।
বন্ধুরা দেখো মাছগুলো দেওয়া হয়ে গেল, এখন ঝোলটা উতরান উঠে গেল। দেখতে থাকো সবাই। দেখো মাছগুলো দেওয়া হয়ে গেল। টমেটো আলু দিয়ে মাছ রান্না করা হয়েছে, কাতলা মাছ। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। কালারটা খুব সুন্দর এসেছে।
দেখো মাছের ঝোলটা একটা বাটিতে নামিয়ে নিলাম। কালারটা কেমন হয়েছে দেখতে থাকো সবাই। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। টাটা বাই। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।